ফেরত নিয়ে এসেছিলাম কালকে হাসপাতাল থেকে। দেখো চোখ মুখের অবস্থা, দেখো টাকা চোখের এই সব দেখো পুরো কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এনে তারপর বাড়িতে সে হাসপাতালে বাড়িতে অর্ডার, মাম মাম একটা এটা অর্ডার করেছিলাম, ওটা দেখা ওই একটা জিনিস বোন দিদি খুলুক তারপরে।
কি মা? দেখি অনেকদিন আমরা দেখিনি, কিন্তু আজকে দেখবো।
মামের আজকে ছ দিন ধরে খুবই শরীর খারাপ, জ্বর, ডাক্তার তো দেখানো চলছে।
কিন্তু আমরা দেখ
কালকে হাসপাতালেও নিয়ে গেছিলাম, তারপর ফেরত নিয়ে এসেছি হাসপাতাল থেকে।
এরা বন্ধুরা কি একটা পার্সেল দিয়েছে।
হাসপাতালে প্রচুর পেশেন্ট, প্রচুর ভিড়, হ্যাঁ বেড ফাঁকা নেই। তারপরে সবাই বললো হাসপাতালে রাখতে হবে না, ফেরত নিয়ে আসতে, তো ফেরত নিয়ে আসলাম। ফেরত নিয়ে এসেছিলাম কালকে হাসপাতাল থেকে। দেখো চোখ মুখের অবস্থা, দেখো টাকা চোখের এই সব দেখো পুরো কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এনে তারপর বাড়িতে সে হাসপাতালে, বাড়িতে যা ওষুধ খাওয়াচ্ছিলাম হাসপাতালেও সে সেম ওষুধই, সেই জন্য বাড়িতে নিয়ে এসেছি। অ্যান্টিবায়োটিকটা কালকে দিয়ে শুরু করেছি,
আমার দেখো একটা পুচকু সোনাও আছে।
তো দেখা যাক কতটা কি এসছে।
দেখ আরে কি
এটা পার্লারের জন্য একটা গিফট, পার্লারের পিঙ্ক কালার এসছে মাম। এটা রয়েছে আমার একটা, তোমরা জানো, আর একটা অর্ডার করেছি। এত স্পিডে বের করে, এই যে এটা মাম মনে হয় নষ্ট করেছিলিস বল না? হ্যাঁ মাম নষ্ট করেছিল, তো আবার একটা গিয়ে অর্ডার করেছিলাম, তো এসছে। এটা খুব ভালো মেশিনটা, চালু কর। ব্যাটারি লাগানো নেই, লাগাতে হবে এখানটায়, ব্যাটারি কিনে আনতে হবে দুটো।
ব্যাটারি আবার কোথায়? হ্যাঁ
আর এটা হেবি ভালো মেশিনটা, আমার তো খুব ভালো লাগে, একা একাই মাসাজ করা যায়।
ওরা ওরা ওরা
আর হুম আর এই যে আছে, এটা হলো তোমার ব্যথা, রক্ত চলাচলটা খুব ভালো হয়, আমি বাংলাতেই বলছি। আর এটা হলো তোমার মোছার জন্য রয়েছে, ঝাড়ার জন্য রয়েছে, মোছার জন্য রয়েছে।
দুটো
আর এটা স্ক্রাবারের খুব কাজ করে, এটা তো খুবই ভালো।
আমি এখন কাজ করছি।
আর এই যে শুরু করে দিয়েছে আমার জিনিস নষ্ট করার জন্য, একেবারে এক্সপার্ট, এত দুষ্টু, দেখো কি করছে।
মা, তুমি বলছিলে আমার জন্য কি অর্ডার করবা?
অর্ডার করেছি দু মামের জন্য, মামের শরীর খারাপ ছিল, তো মাম একটা আমার কাছে গিফট চেয়েছে, তো তার জন্য মামের জন্য অর্ডার করেছি। কি অর্ডার করেছি বলো তো?
কি?
অর্ডার করেছি এক দুটো পাখা, মামের একার জন্য তো অর্ডার করলে হবে না, এই যে এই ঢঙ্গি মাসি আছে, এনার জন্যও তো অর্ডার করতে হবে।
স্ট্যান্ড ফ্যান চলছে তাও ঘেমে যাচ্ছে, এত দুষ্টুমি করে, তা কি হবে। আর এইটার দেখো কি অবস্থা হয়েছে, শরীর খারাপ হয়ে পুরো একেবারে চোখ মুখ বসে গেছে। আজকে ছ দিন হয়ে গেল স্কুল টিস্কুল সব বন্ধ, আজকে রবিবার তো স্কুল টিস্কুল সব বন্ধ, সব বন্ধ করা। আর ও তো সারাক্ষণ আকাশ করে, এসছে, আসার সাথে সাথে ছিঁড়ে ফেলা শুরু হয়ে গেছে। ওর এসব কাজ না করলে ওরও ভালো লাগে না, ওর খুব এসব।
গুটকা
হ্যাঁ, ও ব্যাড গার্ল, গুড গার্ল না, ব্যাড গার্ল। তু
ওই ইউটিউবে দেখায় না যেগুলো বাংলাদেশে মাঠে প্ল্যান করে সে
ওর হলো শুধু উল্টোপাল্টা কথা। তো এটা ছিল আমার জন্য, এটা হলো পার্লারের, তো এটা থাক আমার। আর ওদের জন্য একটা অর্ডার দিয়েছি, আর আমি একটা আমার ফোনের জন্য একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছি, মনে করেছিলাম আজকে ওটাই এসছে, তো এটা এসছে, এটা আমার খুব কাজে লাগবে, এটা আমি অর্ডার করেছি কাজের জন্য, তো এটা থাক।
তাই জন্য এটা আমার
আর তোমরা সবাই প্রে করো যেন আজকে আমার সোনামার জ্বরটা কমে যায়। আজকে আমি ভোরবেলা মনে হলো কি কেউ আমাকে বললো ওর জ্বরটা কমে যাবে, জানি না কে, কিন্তু সত্যি আজকে গাটা হালকা আছে। ঠাকুরকে বলেছি, ভোলানাথকে, যে ভোলানাথ তোর জ্বরটা কমিয়ে দাও। হুম, এই সব খোলা যায়, এই পাট পাট করে পুরো খোলা যায়। এই যে পাঁচটা না, এই পাঁচটা, এইটা হলো আমার খুব কাজে লাগবে। এটা ঘাড় ঠাড় মাসাজ টাসাজ সব কিছু, পাঁচটা পাট আছে।
এর ভিতরে এর ভিতরে
এটা আবার ব্লুও পাওয়া যায়।
হ্যাঁ,
একটা জিনিস আছে।
ভালো।
কিন্তু এটা একটা বাজে জিনিস জানিস, সেটা যদি একবার নষ্ট হয়ে যায় আর ঠিক করা যায় না, এটা হলো সব থেকে বাজে।
ইয়েলো কালারের ছিল।
হ্যাঁ, আগেরটা ছিল নষ্ট হয়ে গেল, ঠিক করা যায়নি। তো চলো এটা পার্লারে রেখে আসি, আর সেটিংগুলো তোমাদেরকে আবার দেখিয়ে দেবো ব্যাটারি লাগানোর পরে, ঠিক আছে? তো চলো টাটা।